হ্যালো বন্ধুরা, আমি স্মিতা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দিল্লিতে মাঝে মধ্যেই বৃষ্টি হওয়াতে বন্ধুরা বেশ কিছু বীজ ছড়িয়েছিলাম, সেগুলোতে কিন্তু নতুন নতুন চারা বেরিয়েছে। তবে আজকের ভিডিওটা কিন্তু ভেন্ডি গাছের পরিচর্যা নিয়ে আছে বন্ধুরা, সঙ্গে থেকো। তার আগে একটুখানি গাছেদের আপডেট দেখিয়ে নিই। দেখো এখানে কাটোয়ার ডাঁটাগুলো কি সুন্দর গ্রোথ নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর লাউ গাছেও কিন্তু আবার নতুন করে শাখা প্রশাখা বেরিয়েছে, লাউ ধরা শুরু হয়েছে বন্ধুরা। আজ দেখাবো লাউয়ের হ্যান্ড পলিনেশনও, সঙ্গে থেকো। এই দেখো আমার ছাদ বাগানের ভেন্ডি গাছ, লাগাতার পনেরো কুড়ি দিনের গ্যাপে আমি বীজ বসিয়েছি, সেখান থেকে দেখতেই পাচ্ছ নানা রকম স্টেজের ভেন্ডি গাছ কিন্তু আমার ছাদ বাগানে তৈরি, এবং এখন ভেন্ডি গাছের সংখ্যাও কিন্তু অনেক হয়ে গেছে বন্ধুরা। এই ভেন্ডি গাছগুলো থেকে কিন্তু আমি অক্টোবর মাস অবধি ভেন্ডি পাবো। আর এইভাবেই যদি আমরা সবজি গাছ ছাদ বাগানে লাগিয়ে নিতে পারি, তাহলে কিন্তু ছাদ বাগান থেকেই আমাদের প্রয়োজনীয় সবজি আমরা পেয়ে যাব। ভেন্ডি গাছের আজ আমি কিছুটা জৈব খাবার ব্যবহার করব। আমি নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, নিমখোল। তোমরা জানো আমি এই জিনিসগুলো সবসময় রাখি এবং ব্যবহার করি। তার সাথে একটুখানি অ্যাপসন সল্ট, এগুলো একটা করে প্যাকেট তোমরা কিন্তু অবশ্যই কিনে রাখবে বন্ধুরা। আর এই দেখো পটাশ, অর্গানিক পটাশ, তার সাথে দেব আমি রাইস হাস্ক। এই যে এবার কিন্তু আমি নতুন এই পুরো গরম জুড়ে রাইস হাস্কটা জৈব খাবারের সাথে মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করছি এবং এতে কিন্তু রেজাল্ট খুব ভালো। গরমে গাছেদের জলের অভাব কিন্তু একদমই হয়নি, যেহেতু এই রাইস হাস্ক জল ধরে রাখার ক্ষমতা এদের প্রচুর। তার আগে আমি এবার সমস্ত গাছের গোড়াটাকে ভালো করে খুশে নেব, যত আগাছা আছে সেগুলোকেও পরিষ্কার করে ফেলবো। বর্ষা হওয়া শুরু হলেই, বৃষ্টির ছেটা পড়লেই কিন্তু এই আগাছাগুলো প্রচুর জন্মায়, আর সেইগুলোকে সময়ে সময়ে কিন্তু পরিষ্কার করে না দিলে গাছের গ্রোথ একদমই হয় না। গাছের সমস্ত রকম খাবার এরাই খেয়ে নেয়। তাই গাছের গোড়া সুন্দর করে পরিষ্কার করে দিয়ে ভালো করে মাটি খুশে নিলাম এবং তারপর আমি ব্যবহার করব এই মিক্স জৈব খাবার। আর এই খাবারের মধ্যে কিন্তু আমি চা পাতা, ইউজ করা চা পাতা সারও মিশিয়েছি। তার মধ্যে আছে ডিমের খোসা, কলার খোসা, আলুর খোসা। এই খাবারটা কিন্তু খুবই একটা ভালো খাবার।
এর প্রচুর পুষ্টি গুণ আছে বন্ধুরা। শুধুমাত্র চা পাতায় নয়, আমি চা পাতার সঙ্গে লেয়ার বাই লেয়ার পেঁয়াজের খোসা, আলুর খোসা, কলার খোসা, ডিমের খোসা সমস্ত কিছু মিশিয়ে রেখে সেই খাবারটা তৈরি করি। এই দেখো সুন্দর করে আমি এবার গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি এই জৈব খাবারটা। দেখতেই পাচ্ছ, এই দেখো ডিমের খোসা তোমরা দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু পরবর্তী সময়ে এই গাছের গ্রোথকে পুষ্টিদান করবে এবং তার থেকে প্রচুর ফুল ফল সবজি কিন্তু আমি পেয়ে যাব। এইরকম আমি কিচেন কম্পোস্ট থেকেই কিন্তু ছাদ বাগানে ব্যবহার করে এত সুন্দর ছাদ বাগান করেছি এবং সবজি কিন্তু খুব ভালোই হচ্ছে। এই গরমেও কিন্তু আমি লাগাতার লাউ, ভেন্ডি, বেগুন, কাঁকড়ি এইগুলো কিন্তু সমানে হারভেস্ট করছি। তোমাদেরকে তো রোজই দেখায়। পুঁই শাক, বেশ কিছু সবজি কিন্তু আমার ছাদ বাগানে এখন প্রতিনিয়তই পাই। এইভাবে সুন্দর করে প্রত্যেকটা গাছের গোড়ায় দেখো এই খাবারটা দিয়ে দিলাম এবং তারপর তোমাদেরকে সাত দিন পরে আবার দেখাবো গাছে কি হারে ফুল ফল আসা শুরু হয়েছে। ছোট্ট ছোট্ট পটে একটা করে, আর বড় গ্রো ব্যাগ, এটা যেমন বারো বাই বারো ইঞ্চি গ্রো ব্যাগ, এখানে দুটো চারা গাছ। দেখো যেমন বড় গাছও আছে ফুল ফল ফুট হচ্ছে, তেমনি ছোট চারাও কিন্তু লাগাতার আমি তৈরি করছি। প্রত্যেকটা গাছেই দেখতে পাচ্ছ কুড়ি ফুল আসা শুরু হয়ে গেছে। এরপর কিন্তু আরও একটা খাবার আমি দেব, এটা হচ্ছে সবজির খোসার instant ব্যবহার। যেমন সবজির খোসা থেকে কিচেন কম্পোস্ট তৈরি করতে বেশ কয়েক মাস লেগে যায়, অনেক লং প্রসেস। সেখানে না গিয়ে আমরা instant একটা খাবারও কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিতে পারি এবং এতে কিন্তু গাছের বৃদ্ধি এবং ফলন হার খুবই ভালো হয়। আমি কিন্তু লাগাতার এই সবজির খোসা এইভাবে ব্যবহার করি, হয় বোতলে না হলে এই প্লাস্টিকের ক্যারি ব্যাগে কিন্তু এইভাবেই সবজির খোসা তোমরা নিয়ে নেবে এবং দেখো প্রত্যেকটা ক্যারি ব্যাগে এইভাবে গিঁট বেঁধে দেবে, ফুটো করার দরকার নেই, উল্টো করে ব্যাগটা দিয়ে দিলেই হলো। অলরেডি দেখতেই পাচ্ছ এই যে গিঁট বাঁধলাম তার চারপাশ দিয়ে কিন্তু খালি রয়েই গেছে। এইগুলোকে আমরা গোড়া থেকে, গাছের গোড়া থেকে একটু দূরে এইভাবে রেখে দেব আর অটোমেটিক্যালি এখান থেকেই কিন্তু সবজির খোসা থেকে তরল সার, এই যে খাবারগুলো, তরল সারটা গাছেরা পেয়ে যাবে এবং তাতেও কিন্তু খুব সুন্দর গাছের বৃদ্ধি, গাছের ফলন লাগাতার পেয়ে যাব বন্ধুরা। আমি কিন্তু এই রকম সহজ পদ্ধতিতেই ছাদ বাগানে সবজি চাষ করছি এবং রেজাল্টও কিন্তু খুব ভালো।
এখন প্রত্যেকটা সবজি গাছেই কিন্তু আমার ফলন হচ্ছে। আর দিয়ে দিলাম জল, সমস্ত খাবার দেওয়ার পর, মাটি দেওয়ার পর জল তো অবশ্যই দিতে হবে, জলও দিয়ে দিলাম বন্ধুরা। এরপরে যেটা করব, এই যে লাউ গাছে দেখালাম তোমাদের লাউ হয়েছে, সেখানে কিন্তু আজ hand pollination করে নেব। এটা একটা পুরুষ ফুল, তার পাপড়িগুলোকে দেখো এইভাবেই কেটে ফেলে দিলাম এবং এই যে পরাগ রেণুটা আছে সেটাকে কিন্তু এই যে ত্রি ফুলটা দেখতে পাচ্ছ, স্ত্রী ফুলটা, তার সাথে এইভাবেই ওপর থেকে এমনি করে টাচ করে দিলেই কিন্তু পরাগ মিলন হয়ে যাবে বন্ধুরা। আর এই লাউটা কিন্তু গ্রোথ নেওয়ার চান্স হান্ড্রেড পারসেন্ট। আজকে আবার কিছু বীজ বসাবো, দুটো করলার বীজ এখানে বসিয়ে দিচ্ছি। এখানে আমার একটা করলা গাছ ছিল, হঠাৎ করে কিন্তু করলা গাছটি মারা গেছে, সেটা তুলে দিয়েছি এবং সেখানেই আবার নতুন করে করলার বীজ বসিয়ে দিলাম। এইভাবে ছোট্ট ছোট্ট কাজগুলো ঠিক সময়ে করে নিতে পারলেই কিন্তু বন্ধুরা ছাদ বাগান করা খুব সহজ হয়ে যাবে এবং সেখান থেকে সবজিও পাবো আমরা লাগাতার। এই দেখো এখানে কিন্তু আমার একটা বীজ থেকে খরবুজা বা ফ্রুটি গাছ বেরিয়েছিল, সেখানেও কিন্তু ফ্রুটি ধরা শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এই দেখো যে বীজগুলো কিছুদিন আগে ফেলেছিলাম, সেখান থেকেও কিন্তু নতুন চারা তৈরি হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।